আসসালামু আলাইকুম। আমরা এখন আছি মিরপুর সিদ্ধান্ত হাই স্কুলে, দারুস সালাম থানাধীন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যে একত্রিশ দফা বাস্তবায়নের যে কর্মশালা, কর্মশালার দারুস সালাম থানার যে কর্মশালার মাঠ, মাঠে এখন এখানে আমরা উপস্থিত হয়েছি। আমাদের মাঝে এখন সামনে উপস্থিত আছেন দশ নং ওয়ার্ড বিএনপির সাংস্কৃতিক বিষয় সম্পাদক বাবু ভাই। ঠিক আছে বাবু ভাই, আপনারা এখন এখানে কেন এসেছেন একটু বলবেন আমাদেরকে?
আমরা আসছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন কর্মশালা বাস্তবায়ন উপলক্ষে ঢাকা মহানগর উত্তর কর্তৃক আয়োজিত দারুস সালাম থানার এই কর্মশালার অনুষ্ঠিত আগামীকাল বারোই মার্চ বুধবার অনুষ্ঠিত হবে আমাদের মিরপুর সিদ্ধান্ত হাই স্কুল মাঠে।
জি,
এই উপলক্ষে আমরা মাঠ পরিদর্শন করতে আসছিলাম। আমার সাথে আছে আমার শ্রদ্ধেয় বড় ভাই, আমার রাজনৈতিক
অভিভাবক।
বড় ভাই অভিভাবক মাকসুদ ভাই, ওনার সাথে আসছে আমরা এই মাঠে। উনি বর্তমানে এই মাঠ মেরামতের কমিটির সাথে কথা বলতেছেন, এখানে উপস্থিত আছেন উনি এখানে উপস্থিত আছেন, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কাজ চলছে এখন, আমাদের মেরামতের কাজ চলছে, ইনশাল্লাহ আজকে কাজ শেষ হবে। আর এই আগামীকাল অনুষ্ঠান উপলক্ষে এখানে আমাদের মাঠ পরিদর্শন আসবে আজকে রাত দশটায় আমাদের ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি আমিরুল ভাই, উনি আজকে রাত দশটায় আমাদের এই মাঠ পরিদর্শন করতে আসবে ইনশাল্লাহ। আপনারা সবাই সাথে থাকবেন, ওই সময় আপনাদেরকে
রাখে না বেশি। দায়িত্বটা অনেক বড় জিনিস ভাই।